বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের মাঝে আবারও জুয়েল চ্যানেলের পক্ষ থেকে একটি নতুন টপিকসের welcome. আজ আপনার মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ের আঙ্গুলের ঘা রোগে যা করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের মানবদেহে আমরা যদি অবিরাম পানিতে নেমে যদি কাজ করি, কিংবা অবশ্যই আমরা পানিতে যদি অনেক সময় দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের কাজকর্মে ব্যস্ত থাকি, এর ফলে হঠাৎ আমাদের পায়ে এক ধরনের ঘা রোগটি দেখা দিতে পারে। অনেক সময় একে আমরা হাজাগাও বলে থাকি। দেখা যাচ্ছে যে অনেক সময় বংশগত কারণেও আমাদের মাঝে এই ঘা রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে লক্ষণগুলো থাকে তা হলো, এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি প্রস্রাবে দুর্গন্ধ থাকে এবং শীতকাতর হয় ব্যক্তিটি, এবং পায়ের আঙুলে যদি ঘা হয় এবং ব্যথা করে, এবং অবশ্যই আমরা লক্ষণ অনুযায়ী যে ওষুধটি সেবন করব সেটা হলো সালফার থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি পায়ের আঙ্গুলে ঘা হয় এবং ব্যক্তিটি দেখতে অপরিষ্কার অপরিচ্ছন্নতা থাকে এবং প্রচুর ব্যথা করে জ্বলে এবং প্রস্রাবে দুর্গন্ধ থাকে, তখন অবশ্যই আমরা লক্ষণ অনুযায়ী অ্যাসিড নাইট্রিকাম থার্টি আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি পায়ের আঙ্গুলে যদি ঘা হয় এবং ঘাটি টান টান ব্যথা করে এবং প্রচুর জলে রস ঝরে, এক্ষেত্রে আমরা অবশ্যই যে ওষুধটি সেবন করবো সেটা হলো এচেনেসিয়া থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা বাহ্যিকভাবে এচেনেসিয়া মাদার আমরা হাফ আউন্স শিশিতে নিয়ে আমরা তুলা দিয়ে আমাদের আঙ্গুলের ফাঁকে ফাঁকে যে ঘা সেটা আস্তে আস্তে বাহ্যিকভাবে লাগাতে পারি। এতে করে অনেক অংশে আমাদের ঘা রোগটি দূর হয়ে যেতে পারে। এবং অবশ্যই আপনারা বায়োকেমিক যে হোমিওপ্যাথি বড়ি ন্যাটাম সালফ সিক্সের চারটি করে বড়ি চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের পায়ে যে ঘা রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা Subscribe করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।